রাজনীতির ডামাডোল, এই যে হানাহানি, এই যে রক্তারক্তি, এটার একটি চমৎকার সমাধান দিতে পারতেন। এটা বিধর্মী অনেক দার্শনিকরা এই কথা বলে গেছে। তাই তিনি বিশ্বের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য আশীর্বাদ রূপে, রহমত রূপে তিনি পৃথিবীতে এসেছেন। ঈদে মিলাদুন নবীর আপনাদের কর্মসূচিতে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা রাজনীতি করি, অনেক কর্মসূচি পালন করি, মানুষের কল্যাণের কথা বলি, মানুষের উপকারের কথা বলি, গণতন্ত্রের কথা বলি, অন্যকে শ্রদ্ধার কথা বলি, কিন্তু যার মাধ্যমে এবং যিনি ভালো কাজগুলি করার জন্য বলেছেন, অন্যের কথাকে সহ্য করার শিক্ষা দিয়েছেন, আমরা তাকে কতবার দিনে স্মরণ করি। কিন্তু আমাদের তো প্রতিদিনই, আজকে শুধু ঈদে মিলাদুন্নবী বলে নয়, প্রতিদিনই তো তাকে স্মরণ করার কথা। বাচ্চাদের প্রতি কি অধিকার, শিশুদের প্রতি কি অধিকার, তরুণদের প্রতি কি অধিকার, বৃদ্ধের প্রতি কি অধিকার, মা বাবার প্রতি কর্তব্য, প্রতিবেশীর প্রতি কর্তব্য। প্রতিবেশী অনাহারে থাকলে কত বড় শিক্ষা, সে কোন ধর্মের সেটা না, তোমার প্রতিবেশী খেয়েছে কিনা তুমি সেটা খবর নাও। তাহলে এই মহান সুমহান শিক্ষা আমরা যার কাছ থেকে পাই, তার চাইতে তো বড় দার্শনিক, ফিলোসোফার আর তো হতে পারে না। তিনি তো এই বিশ্বের মহানবী এবং আল্লাহর বন্ধু হাবিব হিসাবে যাকে তিনি আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, হাবিবুল্লাহ। তার আজকে জন্মদিন এবং ওফাত দিন। তো আমাদের সবসময় মনে রাখতে হবে, শুধু আজকের দিনের জন্যই আমরা তাকে স্মরণ করব আর তারপরে ভুলে যাব, এইটা আমাদের সমাজকে সুন্দর করবে না, আমাদের দেশকে সুন্দর করবে না। আমাদের প্রতিদিন মনে রাখতে হবে তার শিক্ষা, তার কর্তব্য এবং তিনি যে মহান বাণীগুলি আবার দিয়ে গেছেন মানব জাতির জন্য, সেগুলোকে আমাদের আত্মস্থ করতে হবে, মুখস্থ করতে হবে এবং হৃদয় দিয়ে সেটাকে ধারণ করতে হবে। আর এটা শুধু মুসলমান বলে নয়, অনেকে বলেছে, অনেক বিধর্মী দার্শনিক, বড় কবি এরাও বলেছে যে আজকের এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে তার যদি আবির্ভাব হতো, তাহলে এই যে রাজনীতির ডামাডোল, এই যে হানাহানি, এই যে রক্তারক্তি, এটার একটি চমৎকার সমাধান দিতে পারতেন।
এটা বিধর্মী অনেক দার্শনিকরা এই কথা বলে গেছে। তাই তিনি বিশ্বের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য আশীর্বাদ রূপে, রহমত রূপে তিনি পৃথিবীতে এসেছেন। আমরা প্রতিনিয়ত প্রতিদিন তার কথা স্মরণ করব, তার কথাগুলি আমাদেরকে মেনে চলতে হবে এবং আল্লাহর কাছ থেকে তিনি আল্লাহর যে বাণী পেয়েছেন সেটা আমাদের চর্চা করতে হবে। আমি এই প্রখর রৌদ্রের মধ্যে জাতীয়তাবাদী ওলামা দল।